সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজ আমি এমন কিছু কথা বলবো যা হয়তো আমাদের প্রত্যেকের হৃদয় ছুঁয়ে যাবে। এটা শুধু একটা গল্প নয়, এটা আমাদের জীবনের আয়না, আমাদের দায়িত্বের স্মরণ। একবার ভাবো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তিনি ছিলেন একজন মহান শিক্ষক, এক অশেষ দয়ার উৎস। তিনি কখনো কাউকে কষ্ট দিতেন না, বরং ছোটদের প্রতি ভালোবাসা আর বড়দের প্রতি সম্মান দেখাতেন। শিশুদের সঙ্গে খেলা করতেন, তাদের মাথার হাত বুলিয়ে দিতেন। তিনি বলতেন, যে ছোটদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। একজন লোক নবীর কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমার ওপর কে সবচেয়ে বেশি অধিকার রাখে? নবী বললেন, তোমার মা। লোকটি আবার বলল, তারপর কে? নবী বললেন, তোমার মা। তৃতীয়বারও বললেন, তোমার মা। আর চতুর্থবারে বললেন, তারপর তোমার বাবা। এই কথার মধ্যে লুকিয়ে আছে এক বিশাল বার্তা। মা বাবা শুধু জীবনের অংশ নয়, তারা আমাদের জীবনদাতা, দোয়ার উৎস, জান্নাতের দরজা। আজ আমরা দেখি অনেক সময় সন্তান বড় হয়, সফল হয়, কিন্তু মা বাবাকে ভুলে যায়। বৃদ্ধ বয়সে তারা একা পড়ে থাকে আর সন্তানরা ব্যস্ত থাকে নিজের জীবনে। কিন্তু মনে রেখো, নবী বলেছেন, যে ব্যক্তি তার পিতামাতাকে কষ্ট দেয়, তার জান্নাতের দরজা বন্ধ হতে পারে। মা বাবার দোয়া ছাড়া জীবনে বরকত আসে না। তারা কষ্টে থাকলে আমাদের সুখ কখনো পূর্ণ হয় না। তুমি যত বড়ই হও না কেন, মায়ের পায়ের নিচেই তোমার জান্নাত। নবী আমাদের শিখিয়েছেন, মানুষকে ভালোবাসো, অন্যের প্রতি সহানুভূতিশীল হও। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যার আচার আচরণ উত্তম। আজ আমাদের সমাজে যদি আমরা একটু দয়া, একটু ভালোবাসা, একটু ধৈর্য দেখাই, তাহলে পৃথিবীটা বদলে যাবে। আইন মানা, সততা, সময়ের মূল্য, এসবও ইসলামের শিক্ষা। চুরি নয়, প্রতারণা নয়, বরং সৎভাবে জীবনযাপন, এই মানসিকতাই একজন প্রকৃত মুসলমানের পরিচয়। বন্ধুরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী। আমাদের জীবন শেষ হয়ে যাবে, কিন্তু থেকে যাবে আমাদের কাজ, আমাদের ভালোবাসা। তাই আসো, আজ থেকেই শুরু করি। মা বাবার প্রতি শ্রদ্ধা, নবীর আদর্শে চলা এবং মানবতার পথে অটল থাকা। শেষে শুধু একটি বাক্য মনে রেখো, যে মানুষ অন্যের প্রতি দয়া করে,